আসসালামু আলাইকুম, আদাব, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। RABBI UNPLUGGED আপনাদের সবাইকে স্বাগতম। বরুণ ধাওয়ানের নতুন অ্যাকশন ফ্লিক বলা চলে চলে এসেছে, সেটা হচ্ছে বেবি জন। জন ডি সিলভা নামে আমরা বরুণ ধাওয়ানকে গোয়াতে তার মেয়েকে নিয়ে একটা বেকারিতে সুন্দর করে বসবাস করতে দেখি। এখানে সুন্দর সুন্দর সিন সিনারি থাকে, পরিবেশ খুব সুন্দর করে তুলে ধরা হয়েছে। বাট আমার কাছে মনে হয়েছে তার মেয়ের সাথে তার যে কি বলবো অ্যাটাচমেন্ট, আমার কাছে এটা মনে হয় না যে ওইভাবে ফুটায় তোলা হয়েছে। আর ওভারঅল আস্তে আস্তে যখন স্টোরিটা আগাতে থাকে আমরা দেখি যে সে আসলে ডুয়েল একটা পার্ট প্লে করতেছে এই মুভিতে, কারণ সে প্রিভিয়াসলি একজন পুলিশ অফিসার ছিল সত্য ভার্মা নামে। কোনো একটা কারণে সে নতুন নাম চেঞ্জ করে রিলোকেট করে এখানে আসে। ছবিটা ডিরেক্ট করছে হচ্ছে অ্যাটলির অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর কালিস। উনি অনেকগুলো মুভিতে তাকে হেল্প করেছেন। এবং আমি যদি জওয়ান ছবিটা দেখি এবং এখানে দেখি কিছু সংস এবং কিছু শর্ট, ফিল্টারটা যদি উঠাই দিই, অলমোস্ট কাট কপি পেস্ট করা হয়েছে। সিন সিনারিগুলো সুন্দর ছিল, বরুণ ধাওয়ান ফিট লাগে এই জায়গায়। ম্যাসি অ্যাকশন ফিল্ম হিসেবে ঠিক আছে। গানগুলা আমার কাছে খুব অ্যাটাচড লাগে নাই। ওয়ামিকা গাব্বি আছে এখানে একটা ছোট্ট চরিত্র, কিন্তু তার সাথে তার যে একটা অ্যাটাচমেন্ট এটাও কোনো কিছু নাই। এবং ছোট ছোট ক্যারেক্টারগুলো আসলে আমার কাছে অ্যাটাচমেন্টটা যেটা আছে একটা ক্যারেক্টারের সাথে, যে একটা ক্যারেক্টারের যে ফিল রেডি করা, যে তার সাথে তার গ্লু ডাউন হয়ে থাকা এবং পুরো ফিল্মে মানে অ্যাটাচড হয়ে থাকা, এটা আমার কাছে মনে হয় না যে ফুটায় তুলতে পারছে। যেমন কিছু কিছু বেস্ট পারফরমেন্স আমি যদি ধরি, রাজপাল ভাইয়া ইয়াদবের পারফরমেন্সটা খুবই ভালো ছিল। একটা মনোলগ শর্ট থাকে, বেসিক্যালি ওই এই কেন্দ্রবিন্দু যেটাকে নিয়ে সেটা নিয়ে তিনি সুন্দর করে ব্যাখ্যা করেন। ওভারঅল এই জিনিসগুলো খুব ভালো ছিল। আর গানটা আমার কাছে কেমন জানি মনে হয়েছে গানের সাথে এখানে ছবির কোনো রিলেশনই নাই, মানে শুট করা হয়েছে এক জায়গায়, পছন্দ হলো না, জাস্ট অ্যাটাচ করে দিচ্ছে। এনভায়রনমেন্ট এবং সবকিছু অনুযায়ী ঠিক আছে, বাট আমার পছন্দ হয় নাই। অ্যাকশন দৃশ্যগুলো খুবই সুন্দর করে করা হয়েছে, কিন্তু খুব ডিফারেন্ট কিছু না, কিন্তু করা হয়েছে, ভালোই লাগছে, it's not bad. আর এখানে ডায়ালগ আমার কাছে খুব একটা পছন্দ হয় নাই। বরুণ ধাওয়ানের কিছু কিছু ডায়লগ থাকে, আমি এখনই আসছি, আমার মতো এরকম অনেক আসতে পারে, এইটাই। ড্যান্স তো উনি ভালোই করেন, নাচের দিক থেকে কোনো সংকেত নাই বা কোনো প্রবলেম নাই আমার। এবং সবচেয়ে বড় সারপ্রাইজ প্যাকেজ এই মুভির যেটা, সেটা হচ্ছে ভাই জ্যাকি শ্রফ।
জ্যাকি শ্রফকে এই ছবিতে যেভাবে তুলে ধরা হয়েছে, আমার মনে হয় না এইখানে যতগুলো এখন ক্যারেক্টার আপনি স্ক্রিনে দেখতেছেন বরুণ ছাড়া, বরুণ তো সেন্ট্রাল ক্যারেক্টার, কিন্তু আমার মনে হয় না এর চেয়ে বেশি আরো ভালো করে তুলে ধরতে পারতো কেউ। আমার কাছে ভালো লাগছে এখানে। কীর্তি সুরেশের অভিনয় অ্যাভারেজ, খুব আহামরি কিছু না এখানে তার কাছে ছিল না। আমি প্রথমে একটা কথা বলছিলাম যে তার মেয়ের চরিত্রে যিনি অভিনয় করছেন তার ক্যারেক্টারটা আরো সুন্দর করে রাইট করলে ভালো হতো। এটা কেমন যেন একটা খাপছাড়া ভাব হয়ে গেছে যে কয়েকটা সিন সিনে দিলাম এই গেলাম। কিন্তু জ্যাকি শ্রফকে যেখানে যেভাবে, আমি আবার বলতেছি কারণ আমার খুবই ভালো লাগছে ব্যাকগ্রাউন্ড মিউজিক, জ্যাকি শ্রফ বরুণ ধাওয়ানের এখানে যে অ্যাটাচমেন্ট বিজিএম করছে থামান, এটা ইট ওয়াজ আউটস্ট্যান্ডিং। রাজপাল যাদব তো আছেই, এবং লাস্টে আমি কেন জানি না এই ক্যামিওর দরকার ছিল বা সেকেন্ড পার্ট করবে কিনা, লাস্টে সালমান খানকে অ্যাড করে দেওয়া হয় একটা ছোট্ট অ্যাকশন সিন দিয়ে, বডি ডাবল দিয়ে। না, এখানে সালমান খানকে আমার অ্যাটলিস্ট সিংহাম এগেইন থেকে বেটার লাগছে। Overall it's a one time watch, এখানে আলাদা কিছু নাই দেখার। বলিউড একটা মশালা ফিল্ম, উইকেন্ডে যদি দেখতে চাও যাও, চলে যাও, টিকিট কিনো, চলে আসো। Thank you very much. Stay tuned, subscribe, like and share.
Recently আমরা একটা সুপারম্যানের ট্রেলারের রিভিউ করেছি যে 2025-এ রিলিজ হবে। সো আপনারা ওই জিনিসটা দেখতে পারেন। আমার মনে হয় এটা একটু ডিটেল রিভিউ ছিল। So go there, take care, have a nice day.